আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন বন্ধুরা। বন্ধুরা চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, আজকের বাজারে জানিয়ে দিব পেঁয়াজ, রসুন, আলু, আদা পাইকারি কেমন দামে বিক্রি চলছে। দর্শক গণসাথে ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
কাকা শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা কাকা, আড়তের নামটা একটু বলতেন।
মেসার্স আলাল ভান্ডার।
মেসার্স আলাস ভান্ডার।
ভান্ডার।
আচ্ছা আচ্ছা কাকা, কোন ব্যাপারী বা কৃষক যদি মাল দিতে চায় বা নিতে চায়, আহ ও এমন একটা নাম্বার বলেন না কাকা।
ও আমার নাম্বার যারা যারা নিতে চায় তারাও জানে, যারা দিবে তারাও জানে।
জি। আচ্ছা, ওই যে পিছনের ওই নাম্বারে যোগাযোগ কর।
ওই ওই নাম্বারই মেন নাম্বার।
আচ্ছা আচ্ছা কাকা, আজকের পেঁয়াজ আর আলুর আমদানি আছে কেমন?
পেঁয়াজ আমদানি একটু কম, আলুর আমদানি পর্যাপ্ত পরিমাণ।
পর্যাপ্ত পরিমাণ না? আচ্ছা আচ্ছা কাকা, বুঝতে পারছি। কাকা, এটা কোন জায়গার আলু?
এটা জয়পুরহাটের আলু,
জয়পুর হাটের। আজকে কত চলছিল কাকা?
এটা সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা। কি কোন কাকা, একেবারে সস্তা।
একেবারে কম দাম।
আচ্ছা আচ্ছা কাকা, আর এটা কোন জায়গা?
ওটা হচ্ছে বিক্রমপুর।
বিক্রমপুর না?
হ্যাঁ হ্যাঁ, এটা বারো টাকা।
এটা কেমন দাম আজকে? বারো টাকা, একেবারে সস্তা না কাকা?
হ্যাঁ একদম, মানে যা উৎপাদন খরচ হয়েছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কমে বেচা লাগতে।
জি জি। আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা মেহেরপুর চুয়াডাঙ্গার পেঁয়াজ, ভারতের বীজ, বাংলাদেশের উৎপাদন।
যে হাইব্রিড পেঁয়াজ না?
হাইব্রিডটা হলেন কয়?
হ্যাঁ, হাইব্রিড। আচ্ছা, কত চলছিল আজকের বাজারে?
হ্যাঁ, এক এক মিনিট এক মিনিট এক মিনিট।
তো কাকা, এটা কত চলছিল আজকের বাজারে?
ও এটা বিক্রি হচ্ছে তেইশ টাকা চব্বিশ টাকা।
চব্বিশ টাকা।
জি, মেহেরপুরের পেঁয়াজ, ভারতের বীজ, মেহেরপুর উৎপাদন।
জি জি আচ্ছা, খায় কেমন কাকা?
খাই, এটা দাম কমে জন্য খাচ্ছে।
খাচ্ছে, বেশি খাচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, গতকালকে দামটা কেমন ছিল কাকা?
গতকালে আরো এক টাকা দেড় টাকা কম ছিল,
দুই এক টাকা কম ছিল। আজকের বাজার কি বাড়তি না কমতি?
একটু বাড়তি, একটু বাড়তির বেশি কারণ আছে।
বাড়তি, বাড়তি। আচ্ছা আচ্ছা কাকা, বুঝতে পারছি। কাকা, এটা কোন জায়গার পেঁয়াজ? এটা ফরিদপুর কি হালি পেঁয়াজ না?
ওইটা হলে ফরিদপুরের পেঁয়াজ, আলু পেঁয়াজ আজকে চল্লিশ বিক্রি হচ্ছে।
আজকে কত চলছিল কাকা? চল্লিশ টাকা বিক্রি হচ্ছে না?
কালকে আটত্রিশ ছিল।
গতকালকে আটত্রিশ টাকা ছিল।
জি
আজকে কি সর্বোচ্চ দাম নাকি কাকা?
না, আরো বেশি আছে। ইচ্ছা মোটা যেটা, ইচ্ছা ভালো যেটা, সেটা হচ্ছে বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হচ্ছে।
জি জি জি। আচ্ছা, এটার চেয়ে আরো ভালো আছে,
আরো ভালো আছে, ওটা বিয়াল্লিশ তেতাল্লিশ বিক্রি হচ্ছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা বিক্রি। ওটা কি আছে?
ওটা আমার ঘরে নিয়ে অন্য ঘরে আছে।
অন্য ঘরে আছে। আচ্ছা আচ্ছা, এই যে কাকা আমরা দেখতে পেলাম ওই যে আলু, ওগুলো কোন জায়গার আলু?
হ্যাঁ, ওইগুলো হলে বিক্রমপুরের আলু
বিক্রমপুরের। আজকে কত চলছিল কাকা?
সাড়ে বারো টাকা, সাড়ে বারো।
আট কত? সাড়ে বারো টাকা। আচ্ছা, আমরা ধরে নিতে পারি আজকে সর্বোচ্চ আলুর বাজার একেবারে কমতি না?
জি জি, আলুর বাজার সর্বোচ্চ কম, পেঁয়াজের বাজারটা একটু বাড়েছে। আজ তিন মাস যাবত, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, এই তিন মাস যাবত প্রতিদিন পেঁয়াজের বাজার কমে।
জি জি।
কৃষক নিয়ে আসলেও গ্রামের নিয়ে আসলে লস খায় যায়, ব্যাপারী নিয়ে আসলেও লস খায়।
জি।
যার জন্য লস খাইতে খাইতে কৃষকের আনা বন্ধ হইতেছে, ব্যাপারীরাও কিনা কমা দিয়েছে।
জি জি
যার জন্য মার্কেটে আমদানি কমে গেছে।
জি
আমদানি কমার কারণে ক্রাইসিস হয়ে গেছে বাজারে, পেঁয়াজের ক্রাইসিস।
জি
আর পেঁয়াজের ক্রাইসিসের কারণে ফিফটি পার্সেন্ট বাড়াচ্ছে, বুঝলেন?
জি জি
আর কাস্টমারের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, পেঁয়াজ তো বাজারে নাই, এই এই আতঙ্ক সৃষ্টি হয় আর ফিফটি পার্সেন্ট বাড়াচ্ছে।
জি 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 জি
এইভাবে এভারেজে পাঁচ ছয় টাকা কেজি প্রতি বাড়িয়ে গেছে দুই দিনের ব্যবধানে, পেঁয়াজ মার্কেটে না থাকায়।
জি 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 জি। আচ্ছা কাকা, এই যে আমরা বলতেছিলাম যে ভারতের এলসি পেঁয়াজ কি বাংলাদেশে কি ঢুকছে নাকি? আছে?
না না, ভারতের ঢোকে নাই, আর কবে ঢুকবে না ঢুকবে বাংলাদেশ সরকার আইপি বন্ধ রাখেছে।
জি জি
আইপি বললেন, বাংলাদেশ সরকার অনুমোদন বন্ধ রাখেছে।
জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ।
কাকা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা। শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ইনশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা কাকা, এই আড়তের নামটা বলেন না একটু।
মেসার্স আল্লাহ দান বাণিজ্যালয়,
এই যে মেসার্স আল্লাহ দান বাণিজ্যালয়, এটা সাইনবোর্ড না কাকা?
হ্যাঁ, শ্যামবাজার, লালকুঠি, ঢাকা.
ঢাকা না? আচ্ছা কাকা, কোন ব্যাপারী বা কৃষক যদি মাল নিতে চায় বা দিতে চায়, যোগাযোগ এমন একটা নাম্বার বলেন।
Zero one seven one nine six eight zero four two four.
ও আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো অবশ্যই।
জি জি জি, আমরা যোগাযোগ হলে অবশ্যই কেনাকাটা করতে পারব।
আচ্ছা আচ্ছা কাকা, আলুর আমদানি আছে কেমন
আলু আমদানি অনেক বেশি আছে।
আজকে? অনেক বেশি না?
জি,
আচ্ছা আচ্ছা কাকা, এই যে আলু এটা দেখতে পেলাম, এটা কোন জায়গার আলু?
এটা মুন্সিগঞ্জের ক্যারোস বলে এটাকে, গোল আলু, ক্যারোস লাল গোল আলু।
গোল আলু। কত চলছিল আজকে কাকা?
আজকে দশ টাকা এটা,
দশ টাকা, একেবারে সস্তা না কাকা?
একেবারে একেবারে কৃষকের পানির দামে বিক্রি হইতেছে।
আহ কাকা, কৃষক তো শেষ না কাকা?
এবার কৃষকের অবস্থা খারাপ।
একেবারে খারাপ কাকা। এটা তো লাল স্টিক আলু না?
হ্যাঁ, লাল স্টিকার এটা এটা জয়পুরহাট আজকে চলতেছে তেরো সাড়ে তেরো টাকা, তেরো থেকে সাড়ে তেরো।
কত চলছিল আজকে কাকা? তেরো থেকে সাড়ে তেরো।
হ্যাঁ,
গতকালকে দামটা কেমন ছিল কাকা?
এরকমই ছিল গতকাল।
এরকমই ছিল না? আর ডায়মন্ড আলু কত বিক্রি করছেন কাকা?
এটা রাজশাহী পনেরো টাকা,
রাজশাহীর পনেরো টাকা। এটা গতকালকে কাকা কেমন ছিল দামটা?
এরকমই ছিল দাম।
এইরকমই ছিল না? আচ্ছা আচ্ছা কাকা, এই যে আমরা দেখতে পারলাম, এগুলো কোন জায়গার আলু?
এটা হলো রাজশাহী সাদা পনেরো টাকা।
রাজশাহী। কত চলছিল কাকা? পনেরো টাকা না?
হুম,
আচ্ছা, সর্বোচ্চ এটা এই দাম না?
হ্যাঁ, সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা
কোনটা আলু কোনটা সাদা?
দর্শক, আমরা দেখতে পারলাম এই যে সরাসরি আলু বিক্রি হচ্ছে।
আটশো টাকা দিন, আটশো টাকা, আটশো টাকা। কি নাম?
এই
স্বামী মুস্তে সাইমন।
এই যে পাইকার আলু নিতে আইছে, এই যে সরাসরি আমরা দেখলাম, এই যে স্লিপ মেমো করতে আছে, এই দেখলাম। কাকা কত করে ধরছিলেন?
তেরো টাকা কেজি,
তেরো টাকা করিয়া না? বস্তাতে কত দূর কাকা?
ষাট কেজি।
ষাট কেজির দাম হয়েছে আটশো টাকা না?
হুম,
এই যে দর্শক, আমরা দেখলাম এই যে নিয়ে কিনছে এই যে আলু।
আচ্ছা আচ্ছা কাকা, এটা কোন জায়গার আলু?
এটা রাজশাহী লাল আলু, এটা চলতে সাড়ে তেরো চোদ্দ টাকা।
কত চলছিল কাকা আজকে? সাড়ে তেরো চোদ্দ টাকা না?
তাহলে আরেকটা আছে মুন্সিগঞ্জের আলু আছে, একটা দেখেন হচ্ছে মুন্সিগঞ্জের আলুটা, এটা।
এটা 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 মুন্সিগঞ্জের।
হ্যাঁ হ্যাঁ, এটা তেরো টাকা।
এটা কত চলছিল কাকা? তেরো টাকা আজকে না? ভালো কাকা আলু?
হ্যাঁ, আলু অনেক ভালো এটা।
আচ্ছা কাকা, সামনে থেকে কি আলু বাড়ার সম্ভাবনা আছে নাকি?
এখন যদি বাইরে যদি এক্সপোর্ট হয় তাহলে হয়তো বাড়ার সম্ভাবনা আছে, আপাতত নাই, তারপরে বাকিটা আল্লাহ জানে।
আচ্ছা, এছাড়া আর দেখা যায় না না? আচ্ছা ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।